হ্যাঁ হ্যাঁ, এটা আর একটা আম গাছ, এটা হচ্ছে সেকেন্ড জুনিয়র। এখানে প্রচুর আম আছে, খাওয়ার মানুষ নাই, আর অনেক আম, হাত দিয়েই সব আম ধরা যায়, পারা যায়। এটা একটা সুবিধা। এখানে যেটা যেটা আম পোকায় ধরে সেগুলো হাত দিয়ে আমরা পোকাগুলো ছেড়ে দিই। এই যে এই আম, আম সুন্দর করে আম মশারির মধ্যে রাখা হয়েছে যাতে মশা না লাগে। আম মশারির মধ্যে আছে মশা না লাগার জন্য। হ্যাঁ, এটা আম ব্যাগের মধ্যে রাখা হয়েছে। এই ব্যাগের মধ্যে রাখা হয়েছে কারণ এটা দর্শনদারি বানাইতে হবে। এটা মহিলা আম, এই জন্য আরে বোরকার মধ্যে রাখা হয়েছে। এই যে এই যে এই যে এই দেখেন আম ব্যাগে রাখছে। এইটা আম, এটাও ব্যাগে রাখছে, এই ব্যাগে রাখছে। এই আম দেখছেন কত আম। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় মোস্ট জুনিয়র আম গাছ। এখানেও আম আছে। এটা জুনিয়র, এটা হাত দিয়ে সব আম পারা যায়। এখানে কোনো মহিলা আম নাই, এই জন্য ঢেকে রাখা হয়নি, সব পুরুষ আম।